বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে দেশি মাছের তেল ঝোল রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে দেশি মাছের তেল ঝোল রান্না করব মশলা ছাড়া। তবে কি করে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে চলুন আজকে আমি এখানে প্রথমে মাছগুলো কেটে নেব। এখানে বেশ কিছুটা দেশি মাছ নিয়ে নিয়েছি, বেলে মাছ আর বক মাছ। সম্পূর্ণ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ নিরামিষ বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, বিভিন্ন ধরনের সবজি কাটাও দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। তবে এখানে মাছের পরিমাণ বেশি আছে, এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নেব। দ্বিতীয়বার একই পদ্ধতিতে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিতে হবে।
একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে আর রাঁধুনি। সম্পূর্ণ কালো জিরে এবং রাঁধুনি ভাজাটা একটা পাত্রে তুলে রেখে দেব। বেশ কিছুটা সাদা তেল অ্যাড করব। এখানে আমি আলু আর কাঁচকলা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে বেশ কিছুটা অ্যাড করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা অ্যাড করতে পারেন। হাফ চামচ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আলু এবং কাঁচকলাগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা ভেজে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে ফালি দিয়ে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। লঙ্কা সহ সবজি দিয়ে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব দু কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে, অথবা যতক্ষণ সবজি সেদ্ধ না হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো। সম্পূর্ণ ভেজে রাখা মাছটা অ্যাড করে দেব। দুই থেকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। কালো জিরে আর রাঁধুনি ভাজাটা অ্যাড করব। যদি আপনাদের ঝোলটা পাতলা লাগে তাহলে কিন্তু এখানে একটা আলু ভারী কিছু দিয়ে চেপে অ্যাড করতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যদি আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা আদা জিরে বাটাটা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আমি যে এখানে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা আপনাদের পছন্দ মতন উপকরণগুলো অ্যাড করতে পারেন, অথবা পেঁয়াজ রসুনও দিয়ে এটা রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।